বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমে দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। অনুপ চেটিয়াকে 2015 সালে দিল্লির হাতে তুলে দেয় ঢাকা, হাসিনাকে ফেরানোর উদ্যোগ। দুদেশের বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ঢাকায় হাতে তুলে দিতে ভারতকে চিঠি দিয়েছে বাংলাদেশ। ৯ মামলার আসামি এক মুক্তিযোদ্ধা জুতার মালায় হিরো এখন। পিলখানা হত্যাকাণ্ড তদন্তে ৭ সদস্যের কমিটি গঠন। তদন্ত কমিশন গঠনের পর সাবেক সেনা কর্মকর্তা হাসান নাসিরের প্রতিক্রিয়া। র্যাব পরিচয়ে তুলে নেওয়ার ১৬ মাস পর বাড়ি ফিরলেন রহমত। বিশ্বাসযোগ্যতা হারাবে বাংলাদেশিরা, যুক্তরাজ্যের টিউলিপ সিদ্দিকীকে জিজ্ঞাসাবাদ, টাকার অভাব হয়ে গেছে। হ্যাঁ, সেখানেও দুর্নীতি, ব্রিটেনে বসে বসে দুর্নীতি করছে। হ্যাঁ, সুষ্ঠু নির্বাচন হলে বিচার বিভাগ এতটা নিপীড়কের পরিণত হতো না। ডক্টর asif_nazrul ইসলাম। এক নাকে ১০ প্রকল্প অনুমোদন, সরকারের বড় চ্যালেঞ্জ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ নিয়ে। পালিয়ে গিয়ে শেখ হাসিনা ষড়যন্ত্র করছে, মিথ্যা প্রচারণা চালাচ্ছে ঠাকুরগাঁও মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিসিআইসির সারবাহী জাহাজে ৭ খুন। রাজনৈতিক দলগুলো এখন ভালো কথা বললেও ক্ষমতায় গেলে বদলে যেতে পারে। ঠিক কথা, একদম সঠিক কথা। যুদ্ধ বিমান ভূপাতিত, মার্কিন বিমানবাহী রণতরী হামলা হুতিদের। রাজশাহী সীমান্তে গভীর রাতে বিএসএফের দফায় দফায় গুলিবর্ষণ। বিসিআইসির সারবাহী জাহাজে ৭ খুন, শরীরে ধারালো অস্ত্রের আঘাত, কারো কারো গলা কাটা। বাংলাদেশের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি এস আলমের। দৈনিক মানবজমিনের সংবাদ শিরোনাম, ডেঞ্জার জোন পূর্বাচল, বেপরোয়া গতি, দুর্ঘটনা, খুন করে লাশ ফেলে রাখা, প্রকাশ্যে মাদক সেবন। জিএম কাদের মার্শাল ল জারির সুপারিশ করেছিলেন, জিএম কাদেরকেও বিচারের আওতায় আনা উচিত। ৫ দিন পর কমল সোনার দাম। পিলখানা হত্যাকাণ্ড তদন্তে ৭ সদস্যের কমিটি গঠন। সালমান, আনিসুল, ইনু, পলক নতুন মামলায় গ্রেপ্তার। অর্থ আত্মসাতের অভিযোগে ব্রিটেনের টিউলিপকে জিজ্ঞাসাবাদ। মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরিয়ে হেনস্থা অভিযুক্তদের গ্রেপ্তারের নির্দেশ প্রধান উপদেষ্টার। রাহাতের জাদুকরী ২ ঘন্টা ও সানাইয়ের মনোমুগ্ধ সুরে বিপিএলের সূচনা। হাসিনাকে ফেরাতে ভারতকে চিঠি। সরকারের সংস্কার কার্যক্রম বাস্তবায়নে সহায়তা অব্যাহত রাখার প্রতিশ্রুতি বিশ্ব ব্যাংকের। সিলেট ম্যানচেস্টার রুটে বিমানের ফ্লাইট নিয়ে যে আশঙ্কায় প্রবাসীরা। ঢাকায় আসছেন ইলন মাস্ক। আরাফাতের জানাজায় বিচারের শপথ।
দৈনিক প্রথম আলোর সংবাদ শিরোনাম, হাসিনাকে দিল্লি থেকে ফেরাতে ঢাকার চিঠি, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে প্রত্যর্পণ চুক্তির আওতায় ফেরত চেয়ে ভারতকে কূটনৈতিক পত্র পাঠিয়েছে বাংলাদেশ। ভারত থেকে ফিরলেন রহমত, নিরাপত্তা নিয়ে শঙ্কিত পরিবার। ভারত আমাদের দেশে এসে গুম করে নিয়ে তাদের দেশে নিয়ে আটকায় রাখত এই খুনি হাসিনার সহায়তায়। কক্ষে কক্ষে পড়েছিল রক্তাক্ত দেহ। মেঘনায় জাহাজের 7 খুন, 5 জনকে মৃত অবস্থায় উদ্ধার, দুজনকে হাসপাতালে নেওয়া হলে মৃত্যু ঘোষণা করা হয়, একজনকে আহত অবস্থায় পাঠানো হয় ঢাকা মেডিকেলে। এক্সপ্রেসওয়েতে তদারকি নেই, সাইন শঙ্কিত গতানুগতিক। মুন্সিগঞ্জ এক্সপ্রেসওয়েতে যে দুর্ঘটনাগুলো ঘটেছে এর পিছনে পুলিশ ও সংশ্লিষ্টদের দায়িত্ব অবহেলার কথা বলছেন অনেকে। ঠাকুরগাঁও জনসভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ভোট ও ভাতের জন্য আবার রাস্তায় নামতে হবে। আন্তঃক্যাডার দ্বন্দ্ব বাড়ছে সরকারি চাকরিতে, সংস্কার কমিশনের সুপারিশের জের। প্রশাসন ক্যাডারের বড় জামায়াতের একদিনের ব্যবধানে আজ থেকে কর্মসূচিতে নামছেন আরও 25 ক্যাডারের কর্মকর্তারা। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের নিন্দা, বীর মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরিয়ে লাঞ্ছিত এলাকা ছাড়তে হুমকি। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, যুক্তরাষ্ট্রে ট্রান্সজেন্ডার উন্মোচনা বন্ধের অঙ্গীকার ট্রাম্পের। রাজনৈতিক অস্থিরতায় ক্ষতিগ্রস্ত সিমেন্ট শিল্প। বিটিভির হীরক জয়ন্তীতে দৈত্য চরিত্রে মৌ। শিকদার গ্রুপের স্থাবর সম্পদ জব্দের আদেশ ঢাকা মহানগর দায়রা জজ আদালত। শত কারখানা বন্ধ, লাখো কর্মী ছাঁটাই। বিরোধ নিষ্পত্তি 6 মাসের মধ্যে সময় বেঁধে দিল এস আলম, নইলে আন্তর্জাতিক সালিশি। এমন কিছু কইরেন না যাতে না খাইয়া মরতে হয়। কেন আন্দোলন করো, রাস্তা অবরোধ করো, গাড়ি ভাঙচুর করো, চাকরি হারিয়ে বেক্সিমকোর 50,000 শ্রমিক দিশেহারা, কর্মহীন, কষ্টের জীবন। ও কারখানা ভাঙচুর নেতিবাচক প্রভাব পড়তে পারে রপ্তানিতে। কারখানা খুলে দেওয়ার দাবিতে সড়ক অবরোধ বিক্ষুব্ধ শ্রমিকদের। মেঘনায় জাহাজে রক্তাক্ত 7 লাশ, ডাকাতি হত্যা দস্যুতা বাড়ছেই। শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে চিঠি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁয়ের জনসভায় দেশের জন্য প্রয়োজনীয় আরেকটি লড়াই হবে, কাদের বিরুদ্ধে লড়াই হবে অস্পষ্ট। jamayat আমির অন্য দেশের কাছে দেশ ইজারা দিয়ে রেখেছে আওয়ামী লীগ। দৈনিক সমকালের সংবাদ শিরোনাম, সারবাহী জাহাজে কুপিয়ে ও গলা কেটে হত্যা 7 জনকে হত্যা। 2টি মোবাইল ফোন জব্দ, কলেজ ধরে তদন্ত, বেঁচে থাকা জুয়েল ঢাকা হাসপাতালে। খুনের রহস্য ভেদ করতে পারেনি পুলিশ। নিয়ম মানছে না আমলার সরকার নির্বিকার। শেখ হাসিনাকে ফেরাতে দিল্লিকে ঢাকার চিঠি। 140 দিনের যুদ্ধ শেষ হইল আরাফাতের, অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। আল্লাহ তুমি ওকে জান্নাতবাসী করুন। উত্তরাঞ্চলে তরল দুধের গরল কারখানা কারবার।
দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, বিডিআর হত্যাকাণ্ড তদন্তে ৭ সদস্যের কমিশন প্রধান হলেন বিডিআরের সাবেক ডিজি বজলুর রহমান। শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত চাইল বাংলাদেশ, দিল্লিকে ঢাকার চিঠি, মন্তব্য নেই ভারত সরকারের। ৭২ বছরের চিরনবীন ইত্তেফাক। মৌলভীবাজারের বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক প্রকল্প বাতিল, একনেক সভায় ১০ প্রকল্প অনুমোদন। মেঘনায় জাহাজে ৭ খুন, একজন গুরুতর জখম, পুলিশের ধারণা ডাকাতি বাধা দিয়ে এই হত্যাকাণ্ড ঘটতে পারে। মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরিয়ে লাঞ্ছনা, দেশজুড়ে তীব্র বিক্ষোভ, নিন্দা, দোষীদের আইনের আওতায় আনতে প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। দলবাজ বিচারক হলে কিছুই আশা করতে পারবেন না asif_nazrul ইসলাম। ধন্যবাদ সঠিক কথা বলার জন্য। পুঁজিবাজারের চালচিত্র, বন্ধ কোম্পানির শেয়ার কিনে সর্বশান্ত বিনিয়োগকারীরা, কিছু মানুষ গুজব ছড়িয়ে বন্ধ কোম্পানি নিয়ে জুয়া খেলছে আইসিবি চেয়ারম্যান। কালবেলার সংবাদ শিরোনাম, পিলখানা হত্যাকাণ্ড সাবেক ডিজির নেতৃত্বে পুনঃতদন্ত কমিশন। শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ, তথ্য নিশ্চিত করেছে দিল্লি। জাকির হোসেন লিটন ও আমেনা হীরা। আওয়ামী লীগ আমলে আইসিটি খাতে অতিরিক্ত ১০,০০০ কোটি টাকা খরচ, উপদেষ্টা নাহিদ। হাসিনা দেশে আসবেন ফাঁসিতে ঝোলার জন্য। রাষ্ট্রপতির একক ক্ষমতা কমানোর সুপারিশ, সংস্কার কমিশনের প্রাথমিক প্রতিবেদনে আরও যত সুপারিশ, প্রধান বিচারপতি নিয়োগ। সরকারকে সময় বেঁধে দিল এস আলমের নোটিশ, বিনিয়োগ ধ্বংসের অভিযোগ। অফিস asif_nazrul ইসলাম, বছরখানেক সময় পেলে সংস্কার করে যাব ইনশাল্লাহ। বীর প্রতীককে হেনস্থার ঘটনায় নিন্দার ঝড়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ৫ আগস্টের মতো আবারও রাস্তায় নামতে হবে। নোঙর করা জাহাজে সাত খুন, কারণ নিয়ে ধোঁয়াশা। চাঁদপুরের মেঘনায় এই বীভৎস ঘটনা ঘটছে, গলাকাটা অবস্থায় চিকিৎসা চলছে আরও একজনের। খুবই মর্মান্তিক ঘটনা। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, বাংলাদেশে গুমের ঘটনায় ভারত জড়িত, দুঃখজনক। এই দেশের মানুষের সহায়তায় ভারত গুম করছে এই দেশের প্রিয় মানুষগুলোকে। দেশের ভৌগোলিক অস্তিত্ব হুমকির মুখে। আইকম রেহাত সম্পদ, বছরখানেক সময় পেলে সংস্কার করে যাব asif_nazrul ইসলাম ইনশাল্লাহ। ভারতের ইচ্ছার উপর নির্ভর করছে শেখ হাসিনার ফেরা, দিল্লিকে ফেরাতে ঢাকার চিঠি। ৫ আগস্টের মতো আবারও রাস্তায় নামতে হবে। চোখ বাঁধানো রূপ টেনে নিচ্ছে মৃত্যুকূপে। ৩০০ ফুট রাস্তা গতি নিয়ন্ত্রণে মন নেই পুলিশের, আছে কাগজপত্র পরীক্ষায়। ৭ দিনে ৮ মৃত্যু, ৫ বছরে ৭৪ জন মৃত্যু। হেনস্থার পর এলাকা ছাড়তে হলে মুক্তিযোদ্ধাকে। জাহাজে ৭ জনকে গলা কেটে হত্যা। যুক্তরাজ্যে টিউলিপকে জিজ্ঞাসাবাদ। টিউলিপ ব্রিটেনে যেও সেখানেও যে দুর্নীতিতে জড়িয়েছে। বাইরে রাখার সুপারিশ প্রত্যাখ্যান স্বাস্থ্য ক্যাডারের। রিয়া ফেয়ার শুরু, প্রথম বিকেলেই দর্শনার্থীদের ভিড়।
এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য।